আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি দেশি মুরগির খামারে। তো দেশি মুরগির খামারে আসার পর খামারি চাচা আমাকে যা বলল যে তিনি আর খামার করবে না। তো এত সুন্দর খামার দেখতে পাচ্ছি, মুরগিগুলো অনেক অ্যাক্টিভ আপনারা দেখতে পাচ্ছেন, তারপরেও তিনি কেন করবেন না, ভিতরে কি আসলে তার মনের ভিতরে দেশি মুরগি নিয়ে কি ক্ষোভটা জমা আছে সেটা তার কাছ থেকে জানবো। চলুন খামারি চাচার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা। কাকার খামার দেখতে আসলাম, দেশি মুরগির খামার। তো আপনার খামারে কতগুলো মুরগি দিয়ে আপনি শুরু করছেন?
আমি এই তারিখে দিছি এগারোশো।
এগারোশো। এর আগেও করছেন?
জি, হ্যাঁ, এর আগে করছি, চারবার করছি আর।
চারবার।
জি,
আচ্ছা, কতগুলো আছিল এর আগে?
এর আগে আসলে পাঁচশো করে।
পাঁচশো।
পাঁচশো প্রথমে শুরু করছি পাঁচশো দিয়া।
আচ্ছা, পাঁচশো দেয়া।
জি,
আচ্ছা, এখন এগারোশো আছে।
এগারোশো আছে।
তুলছিলেন কত?
তুলছিলাম এগারোশো, কিছু সমস্যা লেগে কিছু মারা গেছে, এখন আটশো সাড়ে আটশো মতো আছে আর কি।
এগারোশো। তো আচ্ছা আচ্ছা, এই ব্রয়লারের মতো বা কালার বার্ড মুরগির মতো করে না কেন, মানে এই কারণগুলো কি আপনি কি বুঝলেন এই কয়েক চালান
এটা বিক্রির জন্য সমস্যা।
বিক্রি?
জি,
আচ্ছা আচ্ছা, তো বিক্রি আপনি কিভাবে করেন?
মানে বিক্রিটা একসাথে করা যায় না, যেমন বয়নাল, কালার বাট, এরা এক মুরগিটা একসাথে বিক্রি করা যায়, এক রাতে নিয়ে যায়।
একসাথে করা যায় না? হুম, আচ্ছা
আর এই মুরগিটা মনে হয় যে সর্বোচ্চ পঞ্চাশ ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, তো আপনি বাজার
এটা প্রতি বাজারে বিক্রি করা যায় কিংবা পাইকারি নিয়ে যা, ওই দেখা গেছে সর্বোচ্চ একশো।
একশো। তো দেশি মুরগি ঠুকরা ঠুকরি যে করে সেই বিষয়টা আপনারা কিভাবে সমাধান করেন?
হ্যাঁ, এটা মেডিসিন আছে কিছু, ওই যে ছেড়ে দিয়া কিছু নিয়ন্ত্রণ করুন যা, ঠিক ঠিক এটা এটা নিজের কাছে এক হিসাবে নিজের কাছে ব্যবস্থা করুন যা, নিজে একটা নুন যা।
সাইডে দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার মুরগিগুলো মোটামুটি ভালোই, বেশিরভাগই ভালোই, তো ঠুকরা ঠুকরি ওরকম দেখছি না বাজারে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালোই আছে, কোনো লম্বা টম্বা যায় নাই। হ্যাঁ,
আসলে দেশি মুরগি বাজারে নিয়ে গেলে বিভিন্ন জনেরা বা যারা নেয় কিনে বা পাইকারেরা বলে যে এগুলো শেডের মুরগি, ফিট খাওয়ানো। তো আপনি কি কি খাওয়ান আসলে, আপনার খাওয়ানোর এটা বলেন।
আমি তো আমি ধান খাওয়াই।
ধান।
জি, ছোট সময় ফিট খাওয়াইছি, বাচ্চা সময় এক মাস, এক মাস পরে আপনার ওই ধান ছাড়ছি।
আচ্ছা, শুরুর সময় কি খাওয়াইছেন? ফিট খাওয়া। আচ্ছা আচ্ছা, ধান।
হ্যাঁ, ধান ছাড়ছি, ধান খাওয়াইছি, খুদ খাওয়াইছি, চাল খাওয়াইছি, যখন যেটা মনে হচ্ছে আর কি খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, তো এই এগারোশো মুরগি কমার পরে আটশো আছে এরকম আপনি আইডিয়া করতে।
আটশো আছে, আটশো আছে।
আচ্ছা, তো এর ভিতরে আপনার
না, মুরগিটা মারা গেছে আমার ওই যে মেশিন আছিল, মেশিন আইয়া সেটার গুড় দিয়ে মেশিন
হুম
ধান বেরিয়েছে, তখন শব্দে আমরা ছিলাম না বাইক শব্দে মানে উর্বর হইয়া ওই মুরগিটা মারা গেছে, নাহলে মুরগিটা তো মারা যায় না, রিক্স।
হুম। আচ্ছা, ওই যে ডিজেল ইঞ্জিনের যে মেশিনটা আছে, ওই শব্দে তখন বাচ্চার বয়স ছিল কত?
হ্যাঁ হ্যাঁ, শব্দ হয় মুরগিটা মারা গেছে। তখন বাচ্চা বয়স ছিল আপনার সর্বোচ্চ এক মাস পাঁচ দিন।
ও আচ্ছা আচ্ছা, বয়ে ই হয়ে গেছে, একটার উপরে আরেকটা হয়ে আর কি,
হ্যাঁ, ওইটা ভয়ে মারা গেছে, গাঞ্জা গাঞ্জা ইয়া মারা গেছে। ওই বাচ্চা মারা গেছে আপনার দুইশো সত্তরটা একদিনে।
একদিনেই। আচ্ছা আচ্ছা।
নাহলে এমনি ঠান্ডা ঠান্ডা এমনি বাচ্চা মরছে না, ওই দুই চার ওটা তো স্বাভাবিক যাই
তো দেশি মুরগির রোগ বালাইগুলো কেমন, আপনি সমাধান কিভাবে করেন?
না, বেশি একটা রোগ বলাই নেই, ঠান্ডা সামান্য একটু ঠান্ডা।
ওষুধ খরচ আপনার এখন পর্যন্ত কিরকম গেছে আইডিয়া?
ওষুধ খরচ মনে হয় যে মুরগিটির পাশে চার পাঁচ হাজার।
তো কাকা, আপনি এর আগের যে চালান কয়টা চালান দিয়েছেন বললেন?
এর আগে দিছি আপনার তিন চারটে।
চারটা চালান। তো ওই চারটা চালানে আপনার আয় ব্যয়ের হিসাবটা আমাদের যদি একটু দিতেন।
আয় ব্যয় হিসাব বলতে এটা মুরগি আমি তো আগে বেচছি, মুরগি বাজার ছিল কম, তার চেয়ে মনে হয় যে ওই পাঁচশো মুরগি তো বেচছি, পাঁচশো মুরগির মধ্যে মনে হয় যে কিছু মরছে, তার চেয়ে মনে হয় যে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি এইটাতে কেমন আশা করতেছেন এই চালানে?
এই চালানে আশা করতেছি আল্লাহর লাখের উপরে।
লাখের উপরে। আচ্ছা, লাখ। কতদিন হয়েছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত এটা নব্বই দিন।
নব্বই দিন। আগের মুরগিগুলো কি আছে না সব বিক্রি করে দিয়ে আবার উঠাইছিলেন?
কোনো আগের মুরগি বেচে আসছিলাম, মাত্র পনেরোটা ডেহি রাখছিলাম ডিম খাবার জন্য, ওটি ডিম পারতেছে।
আচ্ছা, শীত।
আমার আগের যে মুরগিটি মুরগিটি আছে, আমার মুরগটি হয়েছিল এক কেজি ছয়শো গ্রাম, এক কেজি সাতশো গ্রাম, মানে আঠারোশো গ্রাম, সতেরোশো গ্রাম, ষোলোশো গ্রাম ওজন হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা
আমি বারোশো গ্রাম হইতে বেচা বেচছি, এক হাজার বারোশো গ্রাম হইলে বেচছি।
আচ্ছা। তো দেশি মুরগির যে বিক্রির যে সমস্যাটার কথা বললেন, সেক্ষেত্রে এত বেশি মুরগি আপনি বিক্রি করাটা কষ্ট হয়ে যাবে না আপনার জন্য?
হ্যাঁ, কষ্ট হয় যে ওইভাবে ব্যক্তি কোন যাবো।
এখন কি পাইকার আসে না?
হ্যাঁ পাইকার, হ্যাঁ পাইকার আমি দশ বারো দিন মুরগি বেচি বিক্রি করলাম। যদি কেউ কোনো পাইকার নিতে চায় নাম্বারে যোগাযোগ করলেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি নাম্বারটা আপনার দিয়ে দিব, যদি পাইকার কোনো পাইকার ভাই দেখে থাকে সে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মুরগি আপনার কেজি নিচে এক কেজি, পূর্বে এগারোশো বারোশো নয়শো এক কেজি এদের মুরগি আছে,
মুরগিগুলো অনেক ভালো আছে। হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে মুরগি নিয়ে শুরু করতে চায়, বিশটা ডেকি বা মোরগ, পাঁচটা মোরগ বা এরকম কেউ নিয়ে যদি বিক্রি করতে আপনার সাথে যোগাযোগ করলে আপনি তো দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, খাবার জন্য তো নিচ্ছে আপনার আশেপাশ থেকে নিচ্ছে।
হ্যাঁ, এলাকাতে নিচ্ছে, ওই যে আপনার আশপাশে নিচ্ছে, পাঁচটা চারটা দশটা নিতেছে, খাইতেছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। তো কাকা, আপনার আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে চাই। আপনি আমাকে ভিডিওর শুরুর আগে বলছিলেন যে আপনি আর দেশি মুরগির খামার মানে আর করবেন না বা করতে চাচ্ছেন না, এমন একটা কথা আমাকে বলছেন। তো এটার কারণটা আসলে কি?
জি, কারণটা আসলে আমার শরীর অসুস্থ একদিক দিয়া, দ্বিতীয়ত ছেলেরা যদি বাইর থাকে তাহলে করবো, আর যদি বাইর না থাকে তাহলে আমার দ্বারা সম্ভব হবে না।
আচ্ছা
বাইরে যাওয়ার কথা, যদি বাইরে না যায় তাহলে ইনশাল্লাহ করবো, আর যদি জায়গা তাহলে আমার দ্বারা সম্ভব না, কারণ আমি অসুস্থ রোগী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
কারণ আমার দ্বারা সম্ভব না, এই জন্য করবো না। তারপরেও এর যে একটা নিশা, এটা ছাড়বো না।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দেশি মুরগি একটা ই থাকে সবারই থাকে।
আমি দরকার পড়লে কমাই করবো, দুইশো তিনশো পাঁচশো এরকম করব।
আচ্ছা আচ্ছা, তো কাকা আপনি যেহেতু বললেন যে আপনি ব্রয়লার মুরগি পালন করবেন, দেশি মুরগি আপনি কমাবেন, কমায়া করবেন, সেক্ষেত্রে আপনি ব্রয়লার মুরগিটা দেশি মুরগির যেহেতু এক হাজার এগারোশো বারোশো মুরগি আপনি পালন করেন, সেক্ষেত্রে ব্রয়লারও তেমনই করবেন।
জি কমাবো, হ্যাঁ কমাবো, এমনই করবো।
তাহলে আপনার ব্রয়লারে যাওয়ার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য রইল আপনার বাবা এই দেশিটা মনে হয় যে এই যে ব্যাগ বিক্রির যে সমস্যাটা, যেমন ব্রয়লার এক এক রাতে নিয়ে যায়, একদিনে নিয়ে যায়, আর দেশিটা মনে হয় যে একদিনে নিয়ে বেচাইতেছি না, বেচবা গেলে মনে হয় যে আবার পনেরো দিন সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে ব্যবসা স্টার্টিং করলে দেখা গেছে পনেরো দিন বিশ দিন সময় লাগে। এই বিশ দিন যে খাদ্যটা খাওয়ার লাগে, এটা তো দেখা যাচ্ছে যে আমার মানে ঘাটতিতে যেতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ। তো দেশি মুরগি যে আপনি দেখা গেল যে আজকে ধরেন শুরু করলেন, আপনি দুই মাস বয়স থেকে শুরু করলেন, সেই মুরগিটা আপনি বিক্রি করতে করতে আপনার তিন মাস পার হয়ে যাবে, চার মাস, হ্যাঁ এই আর কি, ওই খাদ্য খরচটা ই হয় আর কি।
হ্যাঁ, চার মাস চার মাস পর্যন্ত জায়গা খাদ্য খরচটা, কিন্তু লস নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
ওই চার মাস করলে তো ওজন বাড়তেছে,
যদি আপনি পিস হিসাবে তো বিক্রি করেন, আপনি কেজিতে বিক্রি করেন আর খুচরা বাজারে
পিস হিসাবে না, কেজিতে বিক্রি করি মাপে, খুচরা বাজারে পিস হিসাবে, পিস হিসাবে কেজিতে না, হ্যাঁ পিস হিসাবে বেচলাম না লস,
পিস হিসাবে, তো পিস হিসাবে লাভ না কেজিতে লাভ? কেজিতে লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিস হিসাবে লস, পিস হিসাবে লস হয় কেন?
লস হবো। আপনার একটা মুরগি একটা মুরগি আপনার দেখা গেছে যে এক কেজি ওজন আছে, এটা বাজারে লই যাবেন আপনার তিনশো সাড়ে তিনশো দাম কত, আর যেটা আপনি কেজিতে যান তাহলে যদি চারশো টাকা সাড়ে চারশো টাকা কেজি হয় তাহলে সাড়ে চারশো টাকা উঠতেছে।
এটা আচ্ছা। তো কাকা আপনার অনেক গুরুত্বপূর্ণ সময় আমরা নষ্ট করলাম, তো আপনি আমাদের সময় দিলেন, তো আপনার জন্য শুভকামনা রইলো।
জি না, আপনারা আসছেন
আপনি খামার আরো আরো বাড়াইতে চাইতেছেন।
ইনশাল্লাহ। আমি আরো দুইটা সেট তুলবো, জায়গা আছে এদিক দিয়ে আমার প্রচুর জায়গা আছে, আমি আরো দুইটা সেট তুলবো ইনশাল্লাহ এই কয়েকদিনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
আপনারা তখন আবার আসবেন, আরো মুরগি উঠাবো, কালার বোর্ড উঠাবো, ব্রয়লার উঠাবো, দেশি থাকবে ইনশাল্লাহ।
হুম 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 হুম, আচ্ছা,
তখন আপনারা দেখবেন, আসবেন। আর যদি আমার এই যদি কোনো লোক যদি ফার্ম করতে চায় দেশি, যার জন্য যদি আমার পরামর্শ চায়, হ্যাঁ মোটামুটি চার পাঁচবার করছি, যদি কারো দরকার লাগে চায় তাহলে আপনারা নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিন যে তারা যেন আমার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি তো অভিজ্ঞ মোটামুটি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, নাম্বার দিলাম। আর যারা বিক্রি নিতে চায়, হুম,
আর যদি কোনো পাইকার বাইরে যদি মুরগি কিনতে চায় তাহলেও আমার সাথে যেন যোগাযোগ করে, নাম্বারটা স্ক্রিনে অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, আপনার আশেপাশে আরো কি খামার আছে দেশি মুরগি? আচ্ছা আচ্ছা, তাহলে পাইকাররা, হ্যাঁ হ্যাঁ,
একটা পাইকার যদি মুরগি চায় বলে তাহলে আমি মুরগি সংগ্রহ করে দিতে পারবো।
কতগুলো দিতে পারবেন?
যা যদি চায় যে এক হাজার এক হাজার দিতে পারবো, যদি দুই হাজার দুই হাজার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আশেপাশে আরো দেশি মুরগি খামার আছে।
আশেপাশে মুরগি হাকরাম আছে, ওনারা আমার সাথে পরামর্শ করে করছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হুম হুম, ঠিক আছে কাকা, ভালো থাকেন, দোয়া করেন আপনিও।
দোয়া করেন।
ঠিক আছে,
হ্যাঁ, আমার ঠিকানার নাম্বার স্ক্রিনে দিয়ে দিন যে যাতে যোগাযোগ করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে যোগাযোগ। ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ফজলুল হক কাকার খামারেই ছিলাম, দেশি মুরগির খামারে। তো কাকা চার চালান করছে, এটা পাঁচ নাম্বার চালান চলতেছে। আপনারা যারা খামার করতে চাচ্ছেন, দেশি মুরগির খামার করবেন অল্প পরিসরে বা মোটামুটি চারশো পাঁচশো এক হাজার মুরগি দিয়ে শুরু করতে চাচ্ছেন, তো কাকার সাথে যোগাযোগ করবেন, আশা করি ভালো পরামর্শ পাবেন ইনশাল্লাহ। তো বাচ্চাও যদি লাগে কাকার খুঁজে আছে, তারাও এটা ম্যানেজ করে দিতে পারবে। আর যারা পাইকার ভাইয়েরা বা যারা বেশি মুরগি নিতে কিনেন আর কি, কিনতে চাচ্ছেন, তো কাকার সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটা আমি দিয়ে দিব, অলরেডি আপনারা দেখেছেন নাম্বারটা। তো যারা এখনো কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি তানভীর আহমেদ সাগর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।